Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা রয়েছে, তো তোমরা গতকাল যেন তোমাদের WBP SI তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক এবং এক্সাম ডেট সমস্ত কিছু পাবলিশ করেছিল। তো কীভাবে কী অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তো আজকে আবার নতুন করে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড নিয়ে একটা নতুন ঘোষণা রয়েছে। তো তোমাদের আগের দিনে তোমাদের আঠাশ তারিখ থেকে যে অ্যাডমিট ডাউনলোড সেটা দেখিয়েছিল, দেখো ওবিসি যে কেস চলছিল তো সেটা নিয়েও এখানে অ্যাডমিট কার্ডের নতুন আপডেট এসে সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তো দেখো এই নোটিশটা কিছুক্ষণ আগে এইমাত্র বেরিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো নোটিশটা তোমরা ওয়েবসাইটে গেলে ওয়েবসাইটেও দেখতে পারবে। এই যে দুটো ওয়েবসাইট রয়েছে, পিআরবি ওয়েবসাইট এবং ডাব্লিউবি ওয়েবসাইট, এই দুটো ওয়েবসাইটে গেলে তোমরা ডাব্লিউবি নতুন ওয়েবসাইট দেখতে পাবে। তো অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় তোমরা সকলেই জানো, কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডে আজ এবার নতুন পরিবর্তন হয়েছে। তো দেখো তোমাদের application serial number, date of birth দিয়ে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমরা জানো, কিন্তু এবার থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য ওই ডেট অফ বার্থ আর অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দেওয়া ছাড়াও তোমাদের আঠাশ তারিখে যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তখন কিন্তু তোমাদের ওটিপি আসবে ফোনে, যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি করেছো সেখানে দু জায়গাতেই তোমাদের সেই ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো এটা ম্যান্ডেটরি ওটিপি বসাতে হবে এবং তারপরে তোমরা ডাউনলোড করতে পারবে এই অ্যাডমিট কার্ড, সেটাই তোমাদের এখানে দেখিয়ে দিয়েছে। এবং ওটিপি পুট করার পরেই তোমাদের তোমাদের প্র্যাকটিক্যালার তো অনলি সেই সমস্ত ডাউনলোডই করতে পারবে, তার মানে অন্য কেউ তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে না, সেটাই বলেছে এখানে। এরপরে যেটা রয়েছে তোমাদের আর কি কী রয়েছে, ওটিপি তোমাদের অলরেডি তোমাদের প্রোভাইড করা হবে তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বারে যেটা দিয়ে তোমরা অ্যাপ্লাই করেছো, তো সেখান থেকেই কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো এটা কিন্তু আগে ছিল না এরকম, এখন থেকে নতুন অ্যাড করা হয়েছে, তোমাদের এটা দেখে নেবে। এছাড়া তোমাদের আর কি কি গভর্নমেন্ট অনুযায়ী যেন ওবিসি কেস চলছে, তো সেই ওবিসির ব্যাপারে এখানে দিয়েছে যে সাতাশে মে দু হাজার পঁচিশ অনুযায়ী তো থার্ড জুন যে তোমাদের নতুন ওবিসির তালিকা প্রকাশ করেছিল, তো সেক্ষেত্রে তোমাদের এই যে এসআই এর যে পরীক্ষাটা হবে তো এর কিন্তু রেজাল্টটা প্রিলিমিনারি তাড়াতাড়ি পাবলিশ করবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের কিন্তু এই যে ভ্যারিয়েশন তো রেজাল্ট হচ্ছে subject variation depending on final outcome all legal procedure, অর্থাৎ আইনি হওয়ার পরেই তোমাদের কিন্তু কাট অফ সমস্ত কিছু সেই সমস্ত কিছু তোমাদের এই ওয়েবসাইটগুলোতে দেওয়া হবে। তো সেখানে তোমাদের হয়তো কলকাতা পুলিশের মতোই তোমাদের এখানেও আপডেট করতে বলা হবে। তো সেরকমভাবেই পরবর্তীতে তোমাদের ভিডিও সেইভাবে বানিয়ে দেবো যে এখানে তো তোমাদের হবে। তো এই দেখো নতুন পেজটা যেটা অ্যাড করা হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের যে এই যে একশো চল্লিশটা যে OBC LIST তোমাদের এবি ওবিসি এ বি যে পাবলিশ করেছে সেটাই এখানে অ্যাড করে দিয়েছে। তো এই লিস্ট কিন্তু আগেও দিয়েছিল, তো এতে আবার দিয়ে দিয়েছে। তো যারা যারা এখনও দেখে নাওনি তোমরা দেখে নাও তোমরা কোন ক্যাটাগরিতে পড়ো, তো এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমাদের পরে চেঞ্জ করতে হবে। তো এই নিয়ে ভিডিও আমি আগেও বানিয়ে দিয়েছিলাম যে কোন ক্যাটাগরি, তোমরা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারো, তো আমার প্লে লিস্টে দেওয়া রয়েছে। এছাড়াও তোমাদের এখান থেকে আবার দিয়ে দেবো, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো দেখো এখানে টোটাল তোমাদের একশো চুয়াল্লিশটি যে ক্যাটাগরি রয়েছে তোমার ওবিসি এ বি করে দেওয়া রয়েছে। তো এইটা তোমাদের নতুন আজকের নতুন পাবলিশ করে দিয়েছে এবং তোমাদের খুব শিগগিরই তোমাদের কলকাতায় পুলিশের এসআই রেজাল্ট সম্ভবত আজকেও দিয়ে দিতে পারে। তো তোমাদের কিন্তু খুব শিগগিরই এবার রিক্রুটমেন্ট হবে। তো এই এসআই ডাব্লিউবিএস এর এই রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করবে এবং পুলিশের যত এক্সামগুলো রয়েছে পেন্ডিং সমস্ত কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে নতুন আপডেটটা দেওয়ার জন্য তোমাদের আজকে ভিডিওটা করে দিলাম। তো তোমরা টেলিগ্রামে এই ভিডিওটা লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো এবং পরবর্তী ভিডিওর জন্য নেক্সট ভিডিও তো খুব তাড়াতাড়ি শিগগিরই আসবে। তো এটা টেলিগ্রামে পেয়ে যাবে। Thank you. সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে তোমরা দেখে নাও, এই যে গতকালের যে নোটিশটা তোমাদের বেরিয়েছিল, তো সেই নোটিশে তোমাদের তেইশ তারিখের নোটিশ দেখতে পারবে। সেখানে তোমাদের যে বারো তারিখ এক্সাম হবে তার অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক দিয়েছিল, সেটাও এটাও তুমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে যে এখানে সমস্ত কিছু কীভাবে কী করতে পারবে, সমস্ত কিছু যে তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে থাকে সমস্ত কিছু এখানে দেওয়া আছে, এবং মোবাইল ফোন অ্যাডমিট কার্ড এই যে গ্যাজেটেড কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না, সমস্ত রেজিস্ট্রেশন এই নোটিশে ছিল। তো সেই নোটিশটা তোমাদের আমি টেলিগ্রামে দিয়ে দেবো এবং তোমরা চ্যানেলে যুক্ত যাও সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এইটুকুটাও অ্যাড করে দেবো। এই দুটো নোটিশই পরপর দুদিনে বেরিয়ে গেছে। তো তোমাদের কিন্তু বারো তারিখে এক্সাম হবেই, তো তোমরা আঠাশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং যে প্রসেসে বললাম সেই প্রসেসে তোমরা ডাউনলোড করতে পারবে এবং যখনই তোমাদের ডাউনলোড হবে কীভাবে ডাউনলোড করবে অ্যাডমিট কার্ড সেটাও নিয়ে আমি একটা ভিডিও করে দেবো। তো এই এইটুকুই আজকের ভিডিও। Thank you.